আসসালামু আলাইকুম, মোস্ট welcome, most welcome. আবারও টিপে দিলাম এক প্রবাসী ভাইয়ের পাও। আর প্রবাসী ভাইরা যখন আমাদের মেসেজ সেন্টারে আসে তখন কিন্তু আমার অনেক ভালো লাগে। আর ভালোবাসার অপর নাম হচ্ছে সুইট ইসলাম নিপু। এই নিপুর ভালোবাসা প্রতিটা প্রবাসী, প্রতিটা পাড়ায়, প্রতিটা মহল্লায়, প্রতিটা এলাকায় ছড়িয়ে দিন, যাতে সবাই আমাদের এই ভালোবাসা নিতে পারে। আর এই ভালোবাসার জন্য হাজার হাজার টাকা নষ্ট করতে হবে না, শুধু মানসিক শান্তির জন্য হালকা কিছু ডিমেন্টই আপনারা আসতে পারবেন আমাদের মেসেজ সেন্টারে। ভাইয়াটা এসেছে হামতুয়া থেকে, আর হামতুয়াটা কিন্তু অনেক শহর। প্রবাসীদের জন্য আমাদের এই প্রবাসী মেসেজ সেন্টারটা একান্ত জরুরি। প্রতিটা প্রবাসী ভাই আপনারা চাচ্ছেন আজই আসেন, আপনারা সবাই আসতে পারবেন, কারণ ভালোবাসার জন্য অন্য কিছু প্রয়োজন হয় না। চাচা ভাতিজা, চাচা যখন ভাতিজির রুমে বডি মেসেজ করতে আসে, আসলে এটা বলার কোনো আমার স্বপ্নই ছিল না, তারপরে বলেই ফেলছি, কারণ আঙ্কেলে এত সুন্দর করে আঙ্কেলকে সার্ভিস দিব আজকে, আপনারা সবাই দেখবেন, কারণ আমাদের সার্ভিসগুলো শুধু প্রবাসী ভাইদের জন্যই হয়ে থাকে, কারণ প্রবাসীরা হলো এক আনন্দময় অপূর্ব অচিন্তিত ভালোবাসা। এই ভালোবাসা যে কেউ নিতে পারে না। আমি চাই আসবেন আপনারাও। এস এম এস দিল কি হঠাৎ? ও আল্লাহ, দশটা বেজে গেছে, কাজ আছে আমার আজকে অনেক কাজ। নতুন একটা লোক আসছে মেসেজ করার জন্য, তো সে কোনো রঙের না, ঢঙের না, কোনো লেভেলটের না। আমিও চাই আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সকলকে একটু একটু করে ভালোবাসা দিয়ে বা ভালোবাসার মর্যাদা দিয়ে সকলের সম্মান এবং ভালোবাসা অর্জন করতে পারি। আমার একটাই স্বপ্ন, আমি শুধু চাই প্রবাসীদেরকে একটু একটু করে ভালোবাসা দিতে, আর এই ভালোবাসা যেন সকলেই নিতে পারে। সকলে আসবেন আমাদের এখানে, অনেক ভালো লাগবে। সকলের দৃষ্টি আকর্ষণ করে বলছি, সবাই আসবেন, আসবেন, আসবেন। আমার ভালোবাসা নিতে করবেন না কখনো কোনো ভুল, দিতে হবে না কোনো ভুলের মাসুল, কারণ ভুলের মাসুল কেউ দিতে চায় না, না চাইলেও সবাই চায় মানসিক শান্তি। আর এই শান্তি আপনারা সবাই নেওয়ার জন্য এই সুইট ইসলামের বাসাতে আসবেন, একদিন হলো আসবেন, একদিন হলো আসবেন, কারণ আমাদের এই ভালোবাসা সকলের জন্য গ্রহণযোগ্য। আমার ভাইয়া যেভাবে ঘুমিয়ে আছে, তো কি বলবো, সেটা প্রকাশ করার মতো কোনো কথাই নয়। তো আসলে আমিও চাই প্রতিটা মানুষকে একটু একটু করে ভালোবাসা দিতে। এই ভালোবাসার অপর নাম হচ্ছে সুইট ইসলাম নিপু। নিপুর ভালোবাসা আপনারা সবাই নেবেন, সবাই আসবেন, অনেক ভালো লাগবে, অনেক হ্যাপি থাকবেন। আর আমি কি বলবো, কোনো ভাষা প্রকাশ করার মতো আমার কাছে কিচ্ছু নেই, শুধু আছে প্রবাসীদের মানসিক শান্তি এবং প্রবাসীদের মানসিক ভালোবাসা। আর এজন্য আপনারা সবাই আসতে পারেন আমাদের এই পারিবারিক মেসেজ সেন্টারে। আর এখানে আসলে কিন্তু আপনাদের সকলের অনেক ভালো লাগবে। আপনাদের সকলের বোন, প্রিয় বোন সুইটি ইসলাম নিপু। নিপুর ভালোবাসার মতো ভালোবাসা কোথাও যদি পেতে চান, আজই চলে আসুন আমাদের এই ভালোবাসার চাচা ভাতিজির রুমে। আমার চাচা এসেছে বডি মেসেজ করার জন্য। চাচাকে আজকে কেমন লাগছে ভাতিজির পাশে অবশ্যই কমেন্টে বলবেন, ভুলে যাবেন না। আঙ্কেল, আঙ্কেল ওঠেন না কেন? সময় হয়ে গেছে, দশটা বেজে গেছে, খাওয়া দাওয়া করেন, বারোটার গাড়িতে তুলে দেবো, আঙ্কেল চলে যাবে। তো আপনারা সবাই আমার সাথে থাকবেন, অনেক ভালো লাগবে। বাই বাই, সবাইকে মোস্ট welcome. আমি আপনাদের প্রবাসী বোন সুইটি ইসলাম নিপু। আর এখন থেকে লং ভিডিও দিচ্ছি না, যার কারণে আমার সময়ের অনেক অভাব, সেজন্য আমি চাই একটু শর্ট ভিডিও দিতে, মানে কি বলবো, আমিও চাই একটু ভালো করে ভালোবাসা দিতে, ভালো মেসেজ করে দিতে। তাই যাই হোক, দেরি না করে সবাই আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই সবাইকে, bye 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 bye, tata. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, bye bye. Oh my God, অনেক হ্যাপি আজকে আমি।